আট মাসেও বাঁধ মেরামতি হয়নি, ফের প্লাবিত হওয়ার আতঙ্কে ঘাটালের বাসিন্দারা। নমস্কার, দিব্যেন্দু জানার রিপোর্টে আমি অদিতি পান। আট মাসেও মেরামতি হলো না ভাঙা বাঁধ। বর্ষার আগে সংস্কার না হলে ঘাটাল ব্লকের সোয়াই ও বালিডাঙ্গা গ্রামে ফের প্লাবিত হওয়ার আশঙ্কা। আতঙ্কে প্রায় তিন হাজার পরিবার। দু হাজার চব্বিশ সালের বর্ষায় ওই বাঁধটি পাঁচ জায়গায় ভেঙে দুই গ্রামের জলের তলায় চলে যায়, ফসল নষ্ট হয়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়। সেই বাঁধ এখনও সারাই হয়নি। ক্ষুব্ধ বাসিন্দাদের অভিযোগ শুনে নিন।
এক নম্বর সুলতানপুর অঞ্চলের অধীন বালিডাঙ্গা গ্রামবাসী জীবন জানা। আজকে দীর্ঘদিন দীর্ঘ এক বছর যাবৎ আমাদের এখানে যে বন্যায় গ্রামের যে ফেরি বাঁধটা রয়েছে, সেই বাঁধটির অনেকগুলি জায়গাতে ভাঙন হয়েছিল। সেই ভাঙনগুলির জন্য এই সামনে বর্ষা আসছে, একটা বিস্তীর্ণ এলাকার মানুষ আমরা সোয়াই, বালিডাঙ্গা, কোমরা এই এলাকার মানুষ আমরা জলের মধ্যে থাকব, সেই আশঙ্কায় আমরা বালিডাঙ্গা গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় আমরা অনেক চেষ্টা করে পঞ্চায়েত প্রধান, বিডিও, এসডিও সকলকেই আমরা জানিয়েছিলাম। জানানোর পরে ওনারা পরিদর্শনে এসেছিলেন, কিন্তু এখন পর্যন্ত তার কোনো ফল আমরা পাইনি।
সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা জানান, বাঁধ সংস্কারে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন। টাকা না থাকায় পাশের হুড়হুড়িয়া খাল থেকে মাটি তুলে বাঁধ মেরামতির পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু বিএল অ্যান্ড এলআরও দপ্তর মাটি তোলার অনুমতি না দেওয়ায় কাজ শুরু করা যাচ্ছে না। কৌশিকবাবু কি বলছেন শুনে নেব।
দু হাজার চব্বিশ সালে প্রথম যে বড় বন্যাটা হয়, সেখানে আমাদের যে হুড়হুড়িয়া থেকে যে খালগুলো আসছে বালিডাঙ্গা ও সোয়াই গ্রামের মধ্য দিয়ে, সেখানে বালিডাঙ্গা গ্রামে চারটি হানা এবং সোয়াই গ্রামে একটি হানা প্রথম পড়েছিল। তখন থেকেই আমি এসডিও বিডিও সাহেবের কাছে, গ্রামবাসীরা তখন হয়তো আমাকে জানায়নি, কিন্তু আমি নিজে দেখে গিয়ে তাদের যাতায়াতের জন্য গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বাঁশের সাঁকোর ব্যবস্থা করেছিলাম। কিন্তু তারপরেও আমি বিডিও অফিস, এসডিও অফিসে সব জায়গায় জানিয়েও ওই বাঁধ কিন্তু মেরামত হয়নি। কিন্তু বাঁধ যখন মেরামত হয়নি, এই বাঁধ মেরামত করতে প্রচুর টাকার প্রয়োজন, পাঁচটি হানা মানে প্রচুর টাকার প্রয়োজন। সে কারণে আমি এসডিও বিডিও সকলকেই জানাই, কিন্তু সেখান থেকে সদুত্তর পাইনি। সদুত্তর না পাওয়ার জন্য আমি আমার গ্রামে আমার গ্রামের পক্ষ থেকে যখন আমার কাছে চিঠি পৌঁছায়, তারপর আমি সেখানে আমাদের যে অঞ্চলের বোর্ড আছে সেই বোর্ডে আমি আলোচনা করি যে কিছু টাকা খরচ করে ওই বাঁধগুলো মেরামত করার জন্য আমি সেখান থেকে কিছু টাকা খরচ করে এই বাঁধগুলো মেরামত করব। সেই কারণে আমি বিডিও সাহেব ও বিএলআরও সাহেবের কাছে যাই এবং সেখানে আমাদের যে ওই হুড়হুড়িয়া খাল গিয়েছে ওখান থেকে কিছু মাটি কেটে বাঁধগুলো বাঁধার জন্য চেষ্টা করব এবং সেই জন্য আমি বিডিও সাহেব ও আমাদের যে বিএলআরও সাহেব আছে ওনাকে চিঠিও দিই। কিন্তু বিএলআরও সাহেব আমাকে তিন চার দিন ওই শুধু দেখছি দেখছি করে ঘুরিয়েছে এবং বিডিও সাহেবকে বলতে বিডিও সাহেব বললো দেখছি, কি আমি এখনও পর্যন্ত মাটি কাটার পারমিশন পাইনি। আমি যেই মুহূর্তে মাটি কাটার পারমিশন পাবো সেই মুহূর্তে এই বাঁধগুলো মেরামত করার চেষ্টা করব।
বিডিও অভিক বিশ্বাস জানান, অনুমতির বিষয়টি বিএল অ্যান্ড এলআরওর হাতে। ওই দপ্তরের আধিকারিক সব্যসাচী দাস বলেছেন, নথি খতিয়ে দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। গ্রামবাসীদের অভিযোগ, বারবার জানানোর পরও প্রশাসন গুরুত্ব দিচ্ছে না। বর্ষা এসে গেলে ফের ভয়াবহ পরিস্থিতি আশঙ্কা করছেন তারা।
এরপরে আবার দু মাস পরে, এক মাস পরে বন্যা হবে। এই বন্যায় সমস্ত চাষের জমি ডুবে যাবে, কোনো ফসল হবে নি। পুকুর ডোবায় টুকটাক যে মাছ চাষ করবে সেগুলোও হবে নি, সব নষ্ট হয়ে যাবে। তো এ নিয়েও যেন বাঁধটা বাঁধা হয়, সরকার যেমন হাতে হস্তক্ষেপ করে, এর জন্যে ব্যবস্থা করিবেন।
আমি বাইডাঙ্গা গ্রামের রণজিৎ কুমার শাসমল। আমি বলতেছি যে আপনাদের কাছে যে ধরুন আমাদের এরপরে যে বর্ষার চাষ আসবে, সেই চাষ যদি আমাদের না হয় আমরা জীবিকা নির্বাহের থেকে আমরা বঞ্চিত হয়ে যাব, আমাদের গ্রামের মানুষও বঞ্চিত হবে। কিন্তু আমরা যে রাস্তাঘাটে চলাফেরা করব সেই চলাফেরাও আমাদের সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। সেই হিসাবে আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতা যে আপনারা যাতে সুষ্ঠুভাবে এই কাজটাকে পরিচালনা করে আমাদের এই ভাঙা বাঁধগুলিকে মেরামত করা যায়, তার জন্য সুব্যবস্থা চাইছি।
নাম আপনার?
রণজিৎ কুমার শাসমল, বাইডাঙ্গা।
বাড়ি?
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।